INVISIBLE POWER IP সকল শ্রোতা ও বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। গল্প ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক ও কমেন্টস করার জন্য অনুরোধ রইল। আপনাদের কাছে কোনো গল্প থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের গল্প ভয়ঙ্কর রাত। মুর্শিদাবাদ জেলার রেজিনগর স্টেশন থেকে বেরিয়ে গড়হাজিরা গ্রামে যাবার জন্য বাস স্ট্যান্ডে চলে আসি। বন্ধু সমরের দেশের বাড়ি গড়হাজিরা গ্রামে বেড়াতে যাচ্ছি। বাসে উঠে জানলার ধারে একটা সিটে বসে হাত ঘড়িতে দেখি সন্ধে 7টা বেজেছে। অল্প কিছু যাত্রী নিয়ে বাস চলতে শুরু করে। রাত্রি 8টা 15 নাগাদ বাস থেকে নামি। বাসের আলোটা দূরে সরে যেতেই চারিদিকে তাকিয়ে দেখি নিকষ কালো অন্ধকার। আসার সময় তাড়াহুড়োতে টর্চ লাইটটা নিয়ে আসতে একদম ভুলে গেছি। ফাঁকা মাঠের মধ্য দিয়ে অন্ধকারের মধ্যে কোনো রকমে পথ চলছি। চারিদিক থেকে ঝিঝি পোকার একটানা ঝিঝি আওয়াজ কানে আসছে। অন্ধকারের মধ্যে মাঠের ধারে ধারে বড় বড় গাছের সারি দেখতে ভয়ঙ্কর লাগছে। হঠাৎ দূরে কোনো গাছ থেকে পেঁচার কর্কশ ডাক ভেসে আসে। রাতের নিস্তব্ধতা ভেদ করে একদল শিয়াল দূর থেকে ডাকতে শুরু করে। আচমকা কানে এলো কুকুরের ভয়ঙ্কর ডাক। বাস থেকে নেমে একদম সোজা ফাঁকা মাঠের মধ্য দিয়ে অনেকটা পথ গেলে গড়হাজিরা গ্রাম। টর্চ লাইট না থাকায় খুব অসুবিধে পড়তে হয়। যেতে যেতে হঠাৎই থমকে দাঁড়িয়ে পড়ি। ফাঁকা মাঠের মধ্যে কোথা থেকে এলো হাড় কাঁপানো ঠান্ডা এক ঝলক ঘূর্ণিঝড়ের মতো দমকা হাওয়া। কান মাথা সব ঠান্ডা করে দিল। হাঁটতে হাঁটতে ভাবতে থাকি, এই ঘূর্ণিঝড়ের মতো দমকা ঠান্ডা হাওয়া এলো কোথা থেকে? তাহলে কি অন্য কিছু? জোর পায়ে হাঁটতে শুরু করি। কিছুটা চলার পর বুঝতে পারি অন্ধকারের মধ্যে কেউ যেন ঘাড়ের ওপর ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলছে আর পেছন থেকে খিকখিক করে হাসছে।
তখনই পেছন থেকে কোনো লোক খ্যানখ্যানে অস্বাভাবিক গলায় বলে, কাদের বাড়ি যাবে?
কাদের বাড়ি যাবে?
সমস্ত ভয় ঝেড়ে ফেলে দাঁড়িয়ে উত্তর দিলাম। পেছন ফিরে দেখি কেউ কোথাও নেই, ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছে। মনে মনে খুব ভয় পেয়ে যাই, কিন্তু উপায় নেই। রাম নাম জপ করতে করতে জোরে জোরে হাঁটতে থাকি।
রাম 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 রাম।
আবারও লোকটা বলল পেছন থেকে, সাহস থাকে তো তোমার হাতটা সামনে বাড়াও। ভয়ে কাঁপতে কাঁপতে হাতটা সামনের দিকে এগিয়ে দিয়ে হাঁটতে থাকি। হঠাৎই সামনে দেখি একটা সাদা ধোঁয়ার রেখা ভেসে আসছে আমার হাতের দিকে। সেই সাদা ধোঁয়া হাতে লাগার সঙ্গে সঙ্গে গলা দিয়ে আমার আর্তচিৎকার বেরিয়ে এলো। বুঝতে পারি মাংসহীন খটখটে একটা হিম শীতল হাত। কঙ্কাল ছাড়া এরকম হাত হওয়া অসম্ভব। সজোরে টেনে হাতটা ছাড়াবার চেষ্টা করলেও হাতটা ছাড়াতে পারি না। সেই অবস্থার মধ্যে আবার পেছন থেকে খিক খিক করে হাসি ভেসে এলো। আচমকা সাদা ধোয়া রেখা দূরে সরে সঙ্গে সঙ্গে হাতের চাপ আলগা হয়ে গেল। আর ঠিক সেই সময় এক ঝলক ঘূর্ণিঝড়ের মতো দমকা হাওয়া এসে সবকিছু এলোমেলো করে দিল। সেই সাদা ধোঁয়ার রেখা ঝড়ের দাপটে উড়ে গিয়ে আকাশে মিলিয়ে গেল। সাথে সাথে ঝড়টা থেমে গেল। এত কিছু ঘটনার পরেও সামনে পেছনে জমাট কালো অন্ধকার মাঠের মধ্য দিয়ে জোরে জোরে পথ চলতে থাকি। কিছু দূর যাবার পর মনে হয় কেউ পেছন পেছন আসছে। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ি। পিছন ফিরে দেখি দুটো আগুনের ডেলা মাটি থেকে হাত দুয়েক উপরে দাঁড়িয়ে আছে। ভাবতে থাকি কি হতে পারে ওটা। প্রাণ ভয়ে দিশেহারা হয়ে প্রাণপণে ছুটতে শুরু করি সামনের দিকে। ছুটতে ছুটতে বুঝতে পারি কেউ আমার পিছন পেছন ছুটছে, কিন্তু দাঁড়িয়ে পড়ে পিছন ফিরতে পারছি না। আতঙ্কে আমার সারা শরীর কাঁপছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আচমকা কানের পাশ দিয়ে এক ঝলক ঠান্ডা হাওয়া বয়ে গেল। সঙ্গে সঙ্গে শুনতে পাই পেছন থেকে কেউ ডাকছে। এইভাবে ছুটতে ছুটতে দূরে আলোর রেখা চোখে পড়ে, সেই দিকেই ছুটতে থাকি। খানিকটা যাবার পর দেখতে পেলাম হ্যারিকেন হাতে তিন চারজন লোক কথা বলছে। মনে খানিকটা সাহস ফিরে এলো। তাদের কাছে গিয়ে বন্ধু সমরের কথা বললে হ্যারিকেন হাতে লোকেরা আমাকে সাথে করে বন্ধু সমরের বাড়ি নিয়ে যায়। সব ঘটনা শুনে সমর ও উপস্থিত লোকজন বলতে থাকে, রাতের বেলায় জঙ্গলের পাশে মাঠ দিয়ে যাতায়াত করলে ভূতেরা প্রায়শই এরকম উৎপাত করে। এটা আমরা গ্রামের সবাই জেনে গেছি। গল্প পাঠে কমলিকা।